নমস্কার। খবরের অন্তরালের খবর নিয়ে Calcutta Dialogues থেকে মনোজ দাস বলছি। ভারতের ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটি বা সিসিএস 11ই নভেম্বর আনুষ্ঠানিকভাবে দিল্লির লালকেল্লার কাছে রেড ফোর্ট মেট্রো স্টেশনের নিকটবর্তী বিস্ফোরণকে সন্ত্রাসী ঘটনা হিসেবে ঘোষণা করেছে। অর্থাৎ এই ঘোষণার কিন্তু একটা অর্থ আছে। যতক্ষণ না এই ঘোষণা হয়েছে ততক্ষণ এটা সন্ত্রাসী ঘটনা নাকি গ্যাস সিলিন্ডার ফেটে এই ঘটনা ঘটেছে, এই নিয়ে একটা সন্দেহ ছিল। কিন্তু সরকার এই ব্যাপারকে আর ওই দুর্ঘটনা গ্যাস সিলিন্ডার ফেটে সেইটা বলেনি, পরিষ্কার বলেছে সন্ত্রাসী ঘটনা। 10 নভেম্বরের সন্ধ্যায় এই বিস্ফোরণে অন্তত 13 জন নিহত এবং 20 জনেরও বেশি আহত হয়েছে। গ্রেপ্তার হওয়া অভিযুক্তদের মধ্যে আছে কয়েকজন ভারতীয় চিকিৎসক এবং দুজন বাংলাদেশি নাগরিক। প্রাথমিক তদন্ত থেকে জানা যায় যে টেরার মডিউল এই বিস্ফোরণ ঘটিয়েছে সেটি পাকিস্তান ভিত্তিক জৈশ-ই মোহাম্মদ এবং অন্যান্য উগ্রপন্থী সংস্থার সঙ্গে যুক্ত। ভারতের তদন্তকারী সংস্থাগুলো প্রায় 2900 কিলোগ্রাম বিস্ফোরক উপাদান অ্যামোনিয়াম নাইট্রেট সেটা ফরিদাবাদে সংগ্রহ করতে পেরেছে। প্রাথমিক ইঙ্গিত অনুযায়ী এটি মূলত বৃহত্তর এবং আরও বিস্তৃত আক্রমণের অংশ ছিল, যা 200টি জায়গাতে আইইডি বা ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস ব্যবহার করে বিস্ফোরণ ঘটাবার পরিকল্পনা ছিল। 2011 সালের মুম্বাই হামলার মতো বিস্তৃত সন্ত্রাস পরিচালনার লক্ষ্য ছিল এখানে। সিএনএন এবং অন্যান্য প্রধান আন্তর্জাতিক সংবাদ মাধ্যম, একাধিক সংবাদ মাধ্যম স্পষ্টভাবে বলেছে, লক্ষ্য করেছে যে ভারত সরকার সরাসরি এখনো পর্যন্ত পাকিস্তানের নাম উল্লেখ করেনি, উল্লেখ করে অভিযোগ করেনি। যদিও তার পরদিন পাকিস্তানের একটি বিস্ফোরণে ভারতের নাম উল্লেখ করেছে তারা। কিন্তু ভারত যদিও পাকিস্তানের নাম উল্লেখ করেনি, তবুও পাকিস্তানে অবস্থিত জৈশ-ই মোহাম্মদের সঙ্গে এই ঘটনায় অভিযুক্তদের সম্পর্ক ছিল বলে উল্লেখ করেছে। এ ব্যাপারে তদন্ত এখনও চলমান। যদিও এই ঘটনায় Bangladesh এর সন্ত্রাসীদের যোগ স্পষ্ট হয়েছে দুই Bangladeshi র গ্রেপ্তারের ঘটনায়। সিসিটিভি ফুটেজে দেখা গেছে, লালকেল্লার কাছে পার্কিং লট পর্যন্ত ওই দুজন Bangladesh এর নাগরিক ওই গাড়িতেই ছিল এবং বিস্ফোরণের পর তারা দিল্লি রেল স্টেশন থেকে জম্মু হয়ে পহেলগাঁও যাওয়ার জন্যে ট্রেন ধরে। তাদের গ্রেপ্তার করা হয় জম্মু রেল স্টেশনে। জিজ্ঞাসাবাদে তারা ঘটনায় তাদের জড়িত থাকার কথা স্বীকার করেছে। স্বীকার না করেও উপায় ছিল না, সিসিটিভি ফুটেজে তাদের দেখা গেছে পরিষ্কারভাবে। পহেলগাঁওয়ে 22শে এপ্রিল 26 জন হিন্দু ট্যুরিস্টকে তাদের ধর্ম জিজ্ঞেস করে জানা গেছে যখন তারা হিন্দু তখন তাদের খুন করা হয়েছিল। ভারত সরকার স্পষ্ট প্রমাণ পেয়েছিল যে এই খুনিরা স্থানীয় নয়, তারা সবাই পাকিস্তানি। যদিও স্থানীয় স্তরে তাদের সহযোগীরা ছিল। স্থানীয় সহযোগীদের পরে গ্রেপ্তার করা হয়েছে, তাদের মধ্যে যে দুজন তারা পরে খুন হয়েছে। কিন্তু ভারত অপেক্ষা করেনি পাকিস্তানি সন্ত্রাসীদের প্রশ্রয়দাতা পাকিস্তানকে শিক্ষা দিতে 22শে এপ্রিলের পর 7ই মে রাত্রে সন্ত্রাসী জঙ্গিদের 9টি ঘাঁটিতে শক্তিশালী মিসাইল হামলা করে সেসব ঘাঁটি গুঁড়িয়ে দেয় ভারত। তারপর পাকিস্তানে ভারত হামলা করলে 4 দিনের ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয় এবং সেখানে কি ফলাফল সেটাও সবাই জানেন। দিল্লি বিস্ফোরণ কাণ্ডে এখনো পর্যন্ত পাকিস্তানি জঙ্গিদের সরাসরি জড়িত থাকার প্রমাণ পাওয়া যায়নি, কারণ যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যে কেউ পাকিস্তানি নয়। অভিযুক্তরা সবাই ভারতের নাগরিক, আর বিদেশি বলতে মাত্র দুজন, তারা Bangladesh এর। Bangladesh এ যদি বর্তমানে Sheikh Hasina সরকার থাকতো তাহলে বলা যেত যে বিস্ফোরণে জড়িত বাংলাদেশিরা সরকারের প্রশ্রয় ও মদত ছাড়াই এই কাজে যুক্ত হয়েছে। কিন্তু ইউনূস সরকার গত 1.5 বছর যেভাবে ধর্মীয় উগ্রপন্থীদের, সন্ত্রাসীদের জেল থেকে ছেড়েছে, তাদের নানাভাবে মদত দিয়েছে এবং সর্বোপরি ভারতের বিরুদ্ধে শত্রুতা যে পর্যায়ে নিয়ে গেছে তাতে পাকিস্তানের সাথে ষড়যন্ত্র করে এই ঘটনার সঙ্গে যুক্ত থাকার দায় ইউনূস সরকার এড়াতে পারে না।
স্বাভাবিকভাবেই তাহলে প্রশ্ন ওঠে, ইউনূস সরকারের যদি দায় থাকে, তাদেরকে যদি অভিযুক্ত করা যায় পাকিস্তানের সরকারের মতো, তাহলে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের যে ঘোষিত নীতি বর্তমানে আছে সেই অনুযায়ী সম্পূর্ণ যুদ্ধ না হোক, অন্তত Bangladesh এর জঙ্গি ঘাঁটিগুলোতে সার্জিক্যাল স্ট্রাইক হওয়ার সম্ভাবনা প্রবল। এবং সার্জিক্যাল স্ট্রাইকের পাল্টা যদি পাকিস্তানের মতো পাল্টা দেওয়ার বাসনা যদি হয় ইউনূস মিয়ার Bangladesh এর, তাহলে যাকে বলে পুরোপুরি যুদ্ধ, সেটাতে নামতে বাধ্য হবে ভারত। কিন্তু সেটা পরের কথা, আপাতত আমরা যাই সার্জিক্যাল স্ট্রাইকে। তার আগে দেখা যাক সার্জিক্যাল স্ট্রাইক করতে চাইলে সেটা কবে নাগাদ করতে পারবে ভারত বা করবে। পহেলগাঁও ঘটনার প্রেক্ষিতে পাকিস্তানের 9টি সন্ত্রাসী ঘাঁটিতে ভারত আক্রমণ করেছিল 7ই মে, অর্থাৎ 22শে এপ্রিল পহেলগাঁও কাণ্ডের 15 দিন পর। তার আগে 2019 সালে পুলওয়ামা কাণ্ডের পাল্টা সার্জিক্যাল স্ট্রাইক হিসেবে বালাকোট বিমান হামলা করেছিল ভারত 12 দিন পর। 2016 সালেও উরি আক্রমণের বদলা নেয় ভারত সার্জিক্যাল স্ট্রাইক করে কদিন পর? 11 দিন পর। এই হিসেবে Bangladesh এর জঙ্গি ঘাঁটিগুলোতে আগামী 10 থেকে 15 দিনের মধ্যে ভারতীয় আক্রমণের বড়সড় সম্ভাবনা আছে। প্রশ্ন হচ্ছে, Bangladesh এর কোথায় জঙ্গিদের ঘাঁটি আছে? সত্যি বলতে কি, এ ব্যাপারে আগে তেমন কিছু আমি জানতাম না, খোঁজ খবর সেরকম ছিল না। কারণ পাকিস্তানের জঙ্গি ঘাঁটির বিষয়ে আমরা বেশি জানতাম, তাদের কথা বেশি শুনতাম। কিন্তু Bangladesh এর জঙ্গি ঘাঁটিগুলোর ব্যাপারে টুকটাক তাদের জঙ্গিরা এখানে এসছে, ঝামেলা করেছে, সেগুলো ঠিক, কিন্তু তাদের জঙ্গি ঘাঁটি কোথায় কি আছে সেটা আমিও জানতাম না, স্বীকার করে নিলাম। তাই দিল্লিতে একজনকে ধরতে হলো। ভদ্রলোক আগে রয়ে কাজ করতেন, বছর 2-3 হলো তিনি অবসর নিয়েছেন। Bangladesh এ বেশ কিছু বছর পোস্টিং ছিল তার, কারণ তারও মাতৃভাষা Bangla. জানতে চাইলাম তার কাছে যে ভারতের সার্জিক্যাল স্ট্রাইক হলে সেটা Bangladesh এর কোথায় হতে পারে। এর উত্তরে আমি তো ভেবেছিলাম এক দুটো জায়গার নাম করবেন, তিনি তো একটা লম্বা জায়গার লিস্ট, জঙ্গি ঘাঁটির লিস্ট আমাকে দিলেন। বললেন Bangladesh এ জঙ্গিদের যে এত ঘাঁটি আছে, সত্যি করে বলছি আমি জানতাম না। Sheikh Hasina র আমলে এইসব ঘাঁটিগুলোর বেশিরভাগ অনেকটাই দুর্বল হয়ে গিয়েছিল, কিন্তু গত 1.5 বছরে এরা আবার যথেষ্ট সক্রিয় হয়েছে। সৌজন্য মোহাম্মদ ইউনূস, শান্তির নোবেলজয়ী।
কোথায় আছে এই ঘাঁটিগুলো? Bangladesh এর সন্ত্রাসী জঙ্গি ঘাঁটির অবস্থান সম্পর্কে ভারতীয় গোয়েন্দা, দেশীয় সিকিউরিটি বাহিনী এবং আন্তর্জাতিক মিডিয়ার কাছেও নিশ্চিত তথ্য রয়েছে। কি সেই তথ্য? প্রথম নাম চট্টগ্রাম অঞ্চল, চট্টগ্রাম হিল ট্র্যাক্ট। এটা হচ্ছে সর্বোচ্চ জঙ্গি ঘাঁটির ঝুঁকির জায়গা। এটি সন্ত্রাসী অবকাঠামোর প্রধান কেন্দ্র। বান্দরবান জেলায় জঙ্গি গোষ্ঠী আন্তর্জাতিক সংযোগ পর্যন্ত স্থাপন করেছে। বিশেষত চাইখং পাড়া, রেমাক্রি ইউনিয়ন এবং থানচি ও বান্দরবান জেলার দুর্গম পার্বত্য এলাকা জামাতুল আনসার ফিল হিন্দাল সার্কিয়া, সংক্ষেপে JFHS। নামটা আবার বলি, জামাতুল আনসার ফিল হিন্দাল সার্কিয়া, এই জঙ্গি গোষ্ঠীর প্রশিক্ষণ ক্যাম্পের জন্য এই অঞ্চল খুব পরিচিত। এরপরে বলি কক্সবাজার। কক্সবাজার রোহিঙ্গা শরণার্থী ক্যাম্পের কাছাকাছি বড় রোহিঙ্গা জঙ্গিদের ঘাঁটি আছে। ওই RSA, Rohingya salvation army ইত্যাদি তাদের ঘাঁটি, এবং তারাও এখন কিন্তু ভারতের বিরুদ্ধে কাজে ব্যস্ত। আন্তর্জাতিক মিডিয়া উল্লেখ করেছে যে 2020 সালে Bangladesh পুলিশ এই JFHS এর বিরুদ্ধে এখানে অভিযোগ করে। কোথায়? কক্সবাজারে। বাঁশখালী একটি দূরবর্তী পাহাড়ি এলাকা যেখানে ব্যাপক প্রশিক্ষণ অবস্থান রয়েছে বলে জানা যায়। এটা হচ্ছে চট্টগ্রাম অঞ্চল। এবার আসি চট্টগ্রাম পার্বত্য অঞ্চল। এবার আসি সিলেট জেলায়। সিলেট জেলায় জঙ্গিদের বড় ঘাঁটি আছে। 2017 সালে নিও জেএমবি নেতা মুসা সিলেটে একটি সুদৃঢ় জঙ্গি আড্ডায় গুলিবর্ষণে মারা গিয়েছিল। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব অভিযান চালিয়েছিল তখন সিলেটে 2017 সালে। বিস্তৃত সেখানে গোলমালের চিহ্ন সেখানে পাওয়া গেছে। ময়মনসিংহ, জামালপুর, রাজশাহী এবং নওগাঁওতেও জেএমবি জঙ্গিদের ঘাঁটি আছে। 2010-11 সালে নিরাপত্তা বাহিনী এই জেলাগুলি থেকে জেএমবি নেতাদের গ্রেপ্তার করেছিল। কবে? 2010-11 Sheikh Hasina র আমলে। রংপুরে জঙ্গিদের ঘাঁটি আছে লালমনিরহাট বিমানবন্দরে। ভারতের স্ট্রাইকের নিশানায় আছে এই অঞ্চলটি। এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ঢাকা।
ঢাকা শহরের বিশেষত বিশ্ববিদ্যালয় এবং জনসংযোগ অঞ্চলে জঙ্গিদের অনুপ্রবেশ এবং তাদের নিয়োগের জন্য এখানে জঙ্গিদের যাতায়াত এবং ঘাঁটি হিসেবে ব্যবহার হচ্ছে। সাম্প্রতিক খবরে জানা যাচ্ছে, প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের যমুনায় স্থিত বাসভবনের কাছাকাছি জঙ্গি নেতাদের বাসস্থান আছে। জঙ্গি নেতারা ঘাঁটি ছেড়ে এসে তাদের অনেকেই মোহাম্মদ ইউনূসের কাছাকাছি তারা বাড়িতে তারা অবস্থান করছে। সেখান থেকে মোহাম্মদ ইউনূসের সঙ্গে এইসব জঙ্গি নেতাদের নিয়মিত যোগাযোগ আছে। ভারতের স্ট্রাইকের নিশানায় তাই যদি যমুনা থাকে কেউ আশ্চর্য হবেন না। এই প্রসঙ্গে বলি, গত কিছুদিন আগে Bangladesh এর, ভারতের তো বটেই, Bangladesh এরও বিভিন্ন সংবাদপত্রে একটি খবর বেরিয়েছিল, কেউ হয়তো খেয়াল করেননি, যমুনার ওপর দিয়ে ড্রোন ঘুরছে। এই ড্রোন হচ্ছে Bangladesh এর নিজস্ব ড্রোন। তারা ওখান থেকে সার্ভেয়ান্স তারা রেখে দিয়েছে, পাহারা দিচ্ছে। দেখুন, পাপ করলে শাস্তি পেতে হবে, এটা ভারতের বর্তমান নীতি। এর ব্যত্যয় হওয়ার সম্ভাবনা খুব কম। Bangladesh এ স্ট্রাইক হবেই, আজ না হোক কাল। এর জন্য নির্বাচন স্থগিত হওয়ার সম্ভাবনা আছে কি? ইউনূসের মাথায় যদি সেরকম চিন্তা থাকে তবে বলে দেওয়া ভালো, তাকে আরও অনেক বেশি মূল্য দিতে হবে। ওই একদিনের এক রাতে যে আক্রমণই করুক না কেন ভারত জঙ্গি ঘাঁটিতে Bangladesh এ, নির্বাচন পেছানো চলবে না, সেটা হবেই। এখনকার মতো এখানেই রাখছি। ভালো থাকবেন, ধন্যবাদ।